শুরু হয়েছে বারো নম্বর একক বিদ্রোহের ঘাটার। গৌরাঙ্গ মতিয়াড়ক দিয়া খবর পেটাল জয়দুর্গা আইসেছে, মতিয়াড়ের নগদ আসছে, উহার কিছু বরকন্দাজ। মুই সন্ন্যাসীর ঘরক ডেকে কলুং, দেবী চৌধুরানী আইসেছে, তোমরা সাধারণ মানুষের ভিতরে এই সংবাদটা প্রচার করো। তার পরিচয় জানিত চাইলে কবেন তাই হইল শক্তি স্বরূপিণী। এটা হইল ধর্মের দেশ, দেবদেবীর উপরে মানুষের ক্ষীব ভরসা। জয়দুর্গাক যদি কালে দেবী বানিয়ে দেওয়া যায়, তাক দেখিয়া সাধারণ মানুষই মনত বল পাবে। জঙ্গলের বাইরে একখান বড় মাঠত মঞ্চ তৈরি করা হল, যাতে সাধারণ মানুষইও দেবী চৌধুরানী দেখির পায়। দেখিতেও না ওই দুর্গার মতন, দেখিলে মানুষের মনত ভক্তি আসিবে এবং মনত বলও পাবে। রাজার নগদ দেখা করিয়া মুই পরিকল্পনার কথা খুলি কলুম। তাক কলুম, তোমাকে কিন্তু অভ্যর্থনা করা খাবে, তাহলে মানুষের বিশ্বাস বাড়িবে। রাজা কনেক হাসিয়া রাজি হয়ে গেল। তিস্তার ঘাটত জেলা জয়দুর্গার বজরা আসি নাগিল, ওটে কোনা জমা হইল শয়ে শয়ে মানসি। অগলে বগলের নারী পুরুষ সকায় আসিল। রাজা নিজেই জয়দুর্গাক অভ্যর্থনা জানাল। দেখিলুম জয়দুর্গা পিন্দিছে ওই সাদা থানে, কপালত চন্দনের ফটা, গালাত তুলসীর মালা, মনে হয়েছে ব্রহ্মচারিণী। আর রূপ তাক কি সাদা থান দিয়া ঢাকি থোয়া যায়? দেখি মনে হয়েছে পূর্ণিমার চাঁদ। উহাই জেলায় আসিল, মানসিলা জয়ধ্বনি দিবার ধরিল। কাং বাজাল শঙ্খ, কাং জোগাত দিল। মুই উয়াক কানে কানে কলুং, মাও এই মানসিলাক তোক জাগে তোলা খাবে, পারিব না? উয়াই কইল, তোমরা আশীর্বাদ করলে পাইম। মঞ্চ আলো করি বসিল দেবী চৌধুরানী। উয়ার বগলত মুই, মোর বগলত রাজা। প্রথমে তারাদাস আর হরিমতি একসঙ্গে গাইল একখান মাতৃসঙ্গীত। অকলঙ্ক শশীমুখী সুধা পানে সদা সুখী, তনু তনু নিরখি অতনু চমকে। গানের কথার অর্থ হয়তো কাং বুঝিল না, তবে সুর দিয়াই তৈরি হয়ে গেল একটা ভক্তির পরিমণ্ডল। আরও জোগাড়, আরও শঙ্খধ্বনি। রাজা করি দিল ভূমিকা। এইবার কবে দেবী চৌধুরানী কি যে কয় এইটা ভাবিয়া মোর বুকখান কেনে বা ধকপকের ধরলে। উহাই উঠিয়াই কইল, এই দেশটা কার? সগাই চিকলি কইল, হামার হামার। তারপর কইল, ইংরেজের ঘর বাইরা থাকি আসিয়া হেঁটে কোনো খবরদারি করিবে, সেটা কি আমরা মানি নিব? শ্রোতার ঘর চিকলি কইল, মানিম না মানিম না। এলানি মোর ভরসা হবার ধরিল। এবার কইল, মরির হাতাশ খাবেন না লড়াই করিবেন? লড়াই করিম লড়াই করিম। এইবার কইল, মুই তোমার লাগ জাগে রাখছুন, তোমার ভিতরার আগুনটা ফোকে রাখছুন, কি আগুন জ্বলেছে তো?
সবাই চিকলি কইল, জ্বলেছে জ্বলেছে। এই কয়টা কথা কয়া উয়ায় শেষ করিল। চৌরপাকে আওয়াজ উঠিল, দেবী চৌধুরানী কি জয়, দেবী চৌধুরানী কি জয়। মনে হল সাগর বোধহয় গিজ্জি উঠিল। দেখিলুম মানসির সাড়া দেখিয়া রাজাও অবাক হয়ে গেল। সভা শেষ করি হামরা মিলন মন্দিরত আসিলং। জয়দুর্গা মোর বগল আসিয়া কইল, বাবা মোক কেনে তোমরা দেবী বানে ফেনাইলেন? মুই কলুং, মাও জানিস না নারী হল শক্তি স্বরূপিণী, তুইও সেটাই। উয়াই কইল, মুই কি পাইম বাবা? মুই কলুং, পাবো না মানে? তুইয়ে পাবো আগুন জ্বলেওয়া। নিজক অত ছোট ভাবিস কেনে? ভাবেক যে মানসিলা গোটো হইছে উমা সগায় তোর সন্তান, সগার ভিতরে তুই নিজক ছড়ে দেখ, দেখিব তোর দুঃখ বলে কিছুই থাকিবে না। উহাই মোক ভক্তি করিয়া চরণ ধুলা মাথাত নিল। ইয়ারে ভিতরে একজন সন্ন্যাসী আসি খবর দিল, ইংরাজ সেনাপতি ম্যাকে ম্যাকেঞ্জি বলে বিশাল বাহিনী নিয়ে আইসেছে বৈকুণ্ঠপুর মুয়া। কোনেক জল খান, তারপরে আরো পড়। মোর মনে হয়েছে ম্যাকেঞ্জি আইসেছে মর্টেল হত্যার প্রতিশোধ নিবার বাদে। যে কারণে আসুক হামাগালা প্রস্তুতি নেওয়া খায় যুদ্ধের বাদে। মুই রাজা মুই রাজা জয়দুর্গা আর ব্রহ্মানন্দ এই চারজন বসি গেলাম যুদ্ধের ছক কষির বাদে। জয়দুর্গা কোল, মুই মোর বরকন্দাজ গিলাক নিয়ে আইসং। মুই কলুং, আনিলে তাড়াতাড়ি মাও। সেলাই গৌরাঙ্গ ঘোড়ার চড়ি চলি গেল উমাক আনি। জয়দুর্গা উয়া উয়ার হাতত দিয়ে পেটে দিল নির্দেশনামা। কল, চিন্তা না করেন, উমার সগাড়ে ঘোড়া আছে, আসি যাবে তাড়াতাড়ি। রাজা দর্পদেব কল, জঙ্গলের ভিতরে থাকি হামাক যুদ্ধটা করা খাবে। মুই মোর সিপাহী গিলাক মোতায়েন করিম জঙ্গল জঙ্গলত সন্ধেবার ঘাটা গিলাত। মুই কলুম, সন্ন্যাসীর ঘর তাহলে থাকুক আর কোনেক ভিতিরাত। তোমার সিপাহীর ঘর যদি কালে উমাক আটকেবার না পায় তাহলে আমরা আছি। আর মন্দিরটা মন্দিরটার পহরাত থাকুক বরকন্দাজের ঘর। সেটাই সিদ্ধান্ত হল। শোনা গেল ম্যাকেঞ্জি বাহিনী আক্রমণ করিবে কালি সকালে। তার আগতে আসি গেল জয়দুর্গার বরকন্দাজের ঘর। আমরা অগলে বগলের মানসিলাক সাবধান করে দিলং, দোকানের ঘরক কইলং ঝাঁপ বন্ধ রাখির কথা।
পরের দিন সকালে আসি গেল ম্যাকেঞ্জি বাহিনী। জঙ্গলের বাইরাত উমরা কাহকে দেখির পারল না। এইবার উমরা সন্দেহ ধরিল জঙ্গলের ভিতিরা সেলায় রাজার সিপাইর ঘর। জঙ্গলত গাও ঢাকিয়া চালের ধরিল গুলি। উমরা বুঝির পাল না উমরা বুঝির পারল না কোন পাক থেকে গুলি আইসেছে। বাধ্য হইয়া উমরা পাশেয়া জঙ্গল থেকে বেড়াইল। উমরা খাবার জোগাড় করির বাদে খুঁজিল দোকান, একটা দোকানও খোলা পাইল না। জল পর্যন্ত উমাক কাং খোয়াইল না। স্থানীয় কিছু লোকজন ধরিয়া লোকজনক ধরিয়া উমরা জঙ্গলের রাস্তাঘাট জানিস চাইল। সবাই উমাক ভুল তথ্য দিল। উমার কথা সূত্র ধরিয়া যেই পাকে আগাল ওই পাকে পড়িল বিপদত। গুলি নাগিল উমার মেলা গুলি নাগি উমার মেলা সৈন্য পড়ি থাকিল নানান জায়গা। অবশেষে ম্যাকেঞ্জি পালাল। গ্রামবাসীর ঘর নাঠি ঠেঙা নিয়া বিড়ি আসি ডাঙে মারিল উমার আহত সৈনিকরা। পরে লাশগিলাক পোতাইতে আমার জাহান বিড়ি গেল একেবারে। ম্যাকেঞ্জি পালে যাবার পর মুই আমার দেবী চৌধুরানীক নিয়ে বিড়ালুম গ্রাম পরিদর্শনত। দেখিলুম গ্রামে গ্রামে চলেছে ম্যাকেঞ্জি বিতরণের উৎসব। তার ভিতরে দেবী চৌধুরানী পায়া উমার আনন্দ আর ধরে না। কাং শঙ্খ ফোকায়, কাং জোগাড় দেয়, একেবারে হুলস্থুল কাণ্ড। মুই দুই তিনটে গ্রাম ঘুরিয়া দুই তিনটে গ্রাম ঘুরিয়া আমরা হাপসি যায়া ফিরি আসিলম মিলন মন্দির। হরিমতি হামাক খোয়াইল দই চিরা। তারপর আমরা বসিলম আলাপত। মুই জয়দুর্গা কলুম, মাও, দেবী চৌধুরানী চৌধুরানী নামটা তোর খুব বড়, মুই ছোট করি কম দেবী। উয়াই সরম খায় মাথা হ্যাট করিল। মুই উয়াক পুছিলুম, মাও, তুই বন্দুক চালের পাস? উয়াই কইল, পাং, শিখি নিছুম। তারপর কইল, বাবা, মুই একটা কথা কবার চাং। মুই কলুম, ক কেনে? উয়াই কইল, বাবা, মুই মাঝে মাঝে ইংরেজের ঘরের মাল বোঝাই জলযান গিলা লুট করিয়া যা পাং তা বিতরণ করি দেন গরিব দুঃখীর ঘরের ভিতরে। ওটা অন্যায়? যদি কালে অন্যায় হইয়া থাকে তাহলে আর না করি। মুই কলুম, মাও, সম্পদগুলো না হামারে, অন্যায় করি দিচ্ছি ইংরেজের ঘর। হামার দেশের সম্পদ লুট করি উমরা নিয়া যাইছে উমার দেশ। তার ভিতরে থাকিয়া যদি কালে আমরা কিছু ধন সম্পদ লুট করিয়া দেশের মানসিক ফিরি দিবার পাই, সেটা না ভাল কাজে? তুই তো জানিস কেমন করি হামার তাঁতিলার নেঙুল উমরা কাটি দেয়ছে। এটা কি মানসির কাজ? উমরা মুনাফা ছাড়া আর কিছুই বুঝে না।
উমার জিনিসে হামাক কিনা খাবে। দেখেক তো কেমন জুলুমবাজি। ইয়ার ভিতরা উমরা পায়া গেছে রাজস্ব আদায়ের ক্ষমতা। ইয়ার পরিণাম যে কি হবে কায় জানে। উয়াই পুছিল, হামরা কদ্দূর কি করি পাও বাবা? হামার রাজা বাদশালায় হেরি যায়ছে কেনে বা? মুই ভাবিয়া কলুম, যেকিনা পারি ওখিনাই করিম। হামাক দেখিয়া মানসি তো প্রতিবাদ কোনা করির সাহস পাবে। স্বদেশ প্রেমের বিচিটা হামাক পোতে যাওয়া খাবে মাও। কালে কালে এইটাই মস্ত গছ হবে। হবে কি সেটা মোর বিশ্বাস। সেটা যদি কালে হয়, ইংরেজের ঘরত পালায় খাবে একদিন এই দেশ ছাড়ি। দেখিতে দেখিতে সাঞ্জা হয়ে গেল। আকাশ আজি ফরফরা। মুই দেবীক কলুম, তুই ধ্রুবতারা চিনিস মাও? উয়াই কল, চিনো। মুই পুছলুম, কোনটা? দেখে দে তো মোক। উয়াই নেঙুল দিয়া দেখে দিল। মুই কলুম, হামরা থাকিমো না, কিন্তু ধ্রুবতারা উয়ার জাগা থাকি কোনেকো নড়িবে না। হামার আদর্শটাই হল হামার ধ্রুবতারা। হামরা না থাকিলেও ওটা থাকি যাবে। আজি এটিকোনায় শেষ করলুম।